বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ, কারণ টুপি মাথায় দেওয়া দেখলি, দাড়ি দেখলি পরেই মনে করবেন না এরা হইল জামাত ইসলাম, কিংবা মনে করবেন না এরা চরমোনাই, কিংবা মনে করবেন না এরা হইল মামুনুল হুজুরের। কারণ টুপি মাথায় দেয়া দাড়ি দেখলি পরেই আপনারা এগুলো মনে করবেন না, কারণ এখন অনেক চক্রান্ত গ্রুপ বেরিয়েছে, অনেক চক্রান্ত গ্রুপ বেরিয়েছে। এরা হইল টুপি মাথায় দিয়ে অকারেন্স করবে, দোষ দেবে চরমোনাই হুজুরের, নয়তো দোষ দেবে জামাত ইসলামের, আর নয়তো দোষ দেবে হইল আপনার হইল মামুনুল হুজুর আছে এদের। তা এর থেকে আপনারা দূরে থাকবেন, মানে চোখ কান নাক খোলা রাখবেন, কারণ অন্য অন্য গ্রুপের লোকও কিন্তু টুপি মাথায় দিয়ে অকাজ করবে, দোষ দেবে এদের। টুপি মাথায় দিয়ে দেখা গেল ভিডিও করে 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 জনগণের কাছে দেখাবে, হ্যাঁ, যে এরা হইলো জামাতে ইসলাম, নয়তো এরা হইলো শিবির, নয়তো এরা হইলো চরমোনাই হুজুরের ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, আর নয়তো এরা হইলো মামুনুল হুজুরের। হ্যাঁ, যেরকম হেফাজতের ভিতরে কিন্তু দুই তিন গ্রুপ হয়ে গেছে হেফাজত ইসলামের, কারণ চক্রান্ত গ্রুপ আর একটা বেরিয়েছে, সে চক্রান্ত গ্রুপ থেকে কিন্তু সাবধান, কারণ আমরা এই দেশকে স্বাধীন করেছি একাত্তরে পাকিস্তানের হাতে, মানে পাকিস্তান হাতে স্বাধীন করেছি। আওয়ামী লীগ বলে যে এই দেশ আমাদের, কারণ আমরা পাকিস্তান হাতে স্বাধীন করেছি। জনগণের কথা বলে না, বলে তার বাপ স্বাধীন করেছে, তার বাপ যেহেতু স্বাধীন দেশ তাদের দাবি করে। তারপরে পাকিস্তানের মতনই বাক বিতর্ক শুরু হয়ে গেল, কণ্ঠরোধ করলো, কথা বলতে দিত না, দ্রব্যমূল্য এখান থেকে ইন্ডিয়া নিত, ইন্ডিয়াতে নিয়ে এসে আবার এখানে বিক্রি হইতো ইন্ডিয়ান মাল বলে। তারপরে চব্বিশে আবার স্বাধীন করাইল আওয়ামী লীগ থেকে। তা আপনার ধর্ষণ করেছে পাকিস্তান আমলে, ঠিক আছে, আওয়ামী লীগের আমলে কি কোনো ধর্ষণ হয়নি? কোনো নির্যাতন হয়নি? আয়নার ঘর বায়নাই নেই? তাহলে চব্বিশে যে আপনার দামই দিচ্ছে না, তাই কিছু চক্রান্ত গ্রুপ বেরোয়েছে। তাই চক্রান্ত গ্রুপ থেকে সাবধান, চক্রান্ত গ্রুপ থেকে একটু বিরত থাকবেন। টুপি মাথায় দাড়ি মাথায়, টুপি মাথায় দাড়ি দেখলে পারে মনে করবেন না এরা হইলো মুসলমান, তা মনে করবেন না কিন্তু। হ্যাঁ, আমাদের এলাকায় দেখছিলাম একজনের এমনভাবে দাঁড়িয়ে আছে, সে দাড়ি মনে হয় যে মুসলমান, কিন্তু আর সে সনাতন ধর্মের লোক, সে খুব ভালো জামাত ইসলাম করে সে। তাই সবাই সতর্ক থাকবেন। হ্যাঁ, কিন্তু দালাল বেরোইছে, সেই দালাল মানে বিভিন্ন ধরনের কথা বলবে। হ্যাঁ, তাই এদের থেকে বিরত থাকবেন, সাবধান। আসসালামু আলাইকুম।